তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাচ্ছ, যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাচ্ছ, আমাদের সেক এইমার্স কোর্সটা সম্পর্কে অবভিয়াসলি তোমাদের একটা আইডিয়া আছে, ঠিক আছে না? তো তোমরা যদি চাও যে আমাদের এই সেক এইমার্স কোর্স যেভাবে লঞ্চ করছি এইভাবে তোমাদের সেকেন্ড টাইমেও আমরা সহায়ক ভূমিকা রাখতে পারি। সেকেন্ড টাইম বলতে JU, CU, agri, GST, not only sec, GST, SUST, ঠিক আছে? এখন এই সাস্টের ক্ষেত্রে আমি স্পেশাল একটা বেস রাখবো, আর এইগুলোর সাথে কম্বাইন করে সাস্টের একটা বেস থাকবে, সাস্টের একটা স্পেশাল বেস থাকবে এবং কম্বাইন করে একটা বেস থাকবে। তো তোমরা যারা আমাদের সাথে সেকেন্ড টাইমার মানে আমাদের গাইডলাইন, আমাদের Motivation যাই বলো না কেন, তোমাদের যদি চয়েস হয়ে থাকে তাহলে কমেন্টে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে জয়েন হতে পারো, ঠিক আছে? তুমি যদি এনইউতে ভর্তি হয়ে থাকো তাহলে এনইউতেই কন্টিনিউ করো, আর যদি এনইউ না থাকে, তুমি যদি কোনো প্রাইভেটে ভর্তি থাকো তাহলে প্রাইভেটেই কন্টিনিউ করো। দেখো একটা জিনিস, তোমার মধ্যে যদি পোটেনশিয়াল থাকে তাহলে তুমি যে কোনো প্ল্যাটফর্ম থেকে তুমি মানে সফল হতে পারবা। তারপর যারা সেকেন্ড টাইমার আসো বা ফার্স্ট টাইমার আসো, যাদের চান্স হয় নাই, তোমরা এই মুহূর্তে যে জিনিসটা করতে পারো একটু। Hello everyone, hopefully you are well. তো আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখছো, sec admission 2024-25, তার সমাপ্তি ঘটে গেছে গতকাল 12ই জুলাই। গতকাল তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো রেজাল্ট যারা ভালো করছো তাদের তো অনেক অনেক কংগ্রেচুলেশন, আর যারা ভালো করতে পারো নাই তাদের নিয়েই এখন প্রথম দিকে আমি কথা বলবো, তোমাদের কি করা উচিত সেইগুলা নিয়ে একটু ডিটেলস গাইড দেওয়ার চেষ্টা করবো। আর যারা সাকসেসফুল হইছো, তোমরা যে প্রশ্নগুলো ইনবক্সে করছো সেগুলোর যাবতীয় তথ্য আমি এই ভিডিওতে দিয়ে দিব। হোপফুলি ভিডিওটা একটু বড় হবে, প্লাস তোমাদের জন্য ইফেক্টিভ হবে। সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও। প্রথম দিকে থাকবে যারা সাকসেসফুল হতে পারো নাই তোমাদের জন্য। তার আগে আমি কিছু মেসেজ দেখাই, যারা সাকসেসফুল হতে পারো নাই তোমাদের কিছু মেসেজ শেয়ার করছি তোমাদের সাথে। প্রথম যে মেসেজটা আমরা দেখতে পাচ্ছি সেটা একটা কমেন্ট সেকশন থেকে নেওয়া। আমি একটা পোস্ট করছিলাম আমাদের পেজ থেকে, সেই পেজের কমেন্ট সেকশনে এইরকম একটা কমেন্ট ছিল যে পাই নাই, বাবা মাকে আবার বলা লাগবে হয় নাই, অথচ পরীক্ষার দিন দুজনেই আসছিলেন সাথে। এখন এই জিনিসটা আসলে খুব বেশি পেইনফুল যে আমাদের সাথে আমাদের মা বাবা, আমাদের এই জার্নি যে শুধু আমাদের নিজেদের এমনটাও কিন্তু না, আমাদের মা বাবা বা আমাদের শিক্ষাগুরু বা আমাদের সাথে যারা আশা রাখেন আমাদের প্রতি, তাদেরও এই জার্নিটা বলা যায়। সো এই কমেন্টটা আমি যখনই পড়ছিলাম তখন ওরে আমি কি রিপ্লাই দিব আমার আসলে জানা নেই আর কি। আর খুব সম্ভবত ও আমাদের পেজে ছিল, সেক এইমার্সের যে পেজ গ্রুপটা ছিল বা কোর্সটা ছিল, এই কোর্সে ছিল। তো বোন তোমারে আমি কি বলে সান্ত্বনা দিব আমার সেটা জানা নেই। তবে যদি তুমি ফার্স্ট টাইমার হয়ে থাকো তাইলে আমি বলবো যে তুমি আরেকবার সেকেন্ড টাইমের প্রস্তুতি নিতে পারো, আরেকবার সেকেন্ড টাইমের প্রস্তুতি নিতে পারো। তাছাড়া আমি আরেকটা জিনিস বলবো, আমি তোমাদের এই কোর্সের শুরু থেকেই বলছিলাম ফার্স্ট অফ অল তুমি পরিশ্রম করবা, পরিশ্রম করবা, দেন বাকিটা প্লাস থাকতে হবে সৃষ্টিকর্তার সহায়তা, সৃষ্টিকর্তার সহায়তা।
সহায়তা। তো আমি বিশ্বাস করি এই কোর্সে যারা পেইডে ছিল, যাদেরকে আমরা পর্যবেক্ষণ করছি, তোমরা সবাই পরিশ্রমী ছিলা। এখন ওই যে পরের যে জিনিসটা, সৃষ্টিকর্তা তোমাদের সহায় ছিলেন না। এখন তাই বলে কি সৃষ্টিকর্তাকে আমাদের গালি দেওয়া উচিত? কখনোই না। সৃষ্টিকর্তা সর্বোচ্চ পরিকল্পনাকারী, উনি জানেন আমাদের কি করলে ভালো হবে, কি করলে খারাপ হবে। হ্যাঁ, থেকে চান্স পাইলে হয়তো বা তোমার এই যে মোমেন্টসটা, এই মোমেন্টসে তুমিও শেয়ার করতে পারতা, হই হুল্লোড় করতে পারতা। বাট সেকে কি আমাদের শেষ গন্তব্য? আমাদের জীবনের শেষ গোল কি এই সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজই? অবভিয়াসলি না। হয়তোবা ইন ফিউচার লাইফে তোমার জন্য বেটার কোনো কিছু উনি প্ল্যান করে রাখছেন, আমাদের সৃষ্টিকর্তা প্ল্যান করে রাখছেন, এজন্যই তোমার সেকে হয় নাই, বেটার কোনো কিছুর জন্য। এটাই আর কি তোমাকে এখন আমার বলার মতো আছে আর কি। আর কি বলে তোমাকে সান্ত্বনা দিতে হবে বা কি বলতে হবে আমার সঠিক জানা নেই। পরের যে মেসেজটা সেটা হইলো আমাদের গ্রুপের, পেইড গ্রুপের। তো মেয়েটা সেকেন্ড টাইমার ছিল, সেটাও আমি জানতাম। তো সেখানে সে কি লিখছে দেখো, চান্স হলো না কেন যে আমি শুধু পারলাম না সেটাও জানি না, অনেক কমতি আছে আমার মধ্যে হয়তো, তাই সৃষ্টিকর্তা কখনো ডাক শুনেন নাই। তবে দাদা প্রতি কৃতজ্ঞ থাকবো সবসময়, আমার সমস্যা জানানোয় তিনি কমিয়ে দিচ্ছেন ফিটা, না হলে তো কোর্সটাই জয়েন হতে পারতাম না। গ্রুপের সবাই অনেক হেল্পফুল ছিল, আমার জন্য সবাই প্রার্থনা করলেন। সো এইটা হয়তো বা ওর ভিতরে প্রচুর কনফিডেন্স আছে, এতটুকু বোঝা গেল যে। তবুও এই মেসেজটা পড়েও অনেক খারাপ লাগছে। ওর শুধু যে ওর না, পেইডে আরো 6-7 জন ছিল যাদের আমি ধরেই নিছিলাম যে চান্স হবে, বাট কি জন্য চান্স হয় নাই জানি না, বাট তারা পরিশ্রমী ছিল, তারা পরিশ্রমী ছিল। ইভেন অনেকেই এইখানের মধ্যে সেকেন্ড টাইমার ছিল। সো দেখো, যারা সেকেন্ড টাইমার ছিল তোমাদের প্রতি রিকোয়েস্ট যে ভেঙে পড়লো না ভাই। তুমি যদি এনইউতে ভর্তি হয়ে থাকো তাহলে এনইউতেই কন্টিনিউ করো, আর যদি এনইউ না থাকে, তুমি যদি কোনো প্রাইভেটে ভর্তি থাকো তাহলে প্রাইভেটেই কন্টিনিউ করো। দেখো একটা জিনিস, তোমার মধ্যে যদি পটেনশিয়াল থাকে তাহলে তুমি যে কোনো প্ল্যাটফর্ম থেকে তুমি সফল হতে পারবা। তারপর যারা সেকেন্ড টাইমার আসো বা ফার্স্ট টাইমার আসো, যাদের চান্স হয় নাই, তোমরা এই মুহূর্তে যে জিনিসটা করতে পারো, একটু স্কিল ডেভেলপ করতে পারো। স্কিল ডেভেলপের মধ্যে কি কি আমি বলি, একটু কষ্ট করে এখন না, ধরো 10-15 দিন পর বা এক মাস পর বা একটু টাইম নিয়ে ফার্স্ট অফ অল একটা ল্যাপটপ কিনে নিবা, একটা ল্যাপটপ কিনবা। সেটা এত হাই কোয়ালিটির ল্যাপটপ হতে হবে এমন কোনো কথা নাই, একটা ল্যাপটপ কিনবা। প্লাস কিছু নিজের যে কাজ আছে, নিজের কাজ যেমন ধরো এমএস ওয়ার্ড, তারপরে বলি আমি পাওয়ার পয়েন্ট, তারপর হইলো তোমার এক্সেল, বেসিক এক্সেল, এই যে কাজগুলো আছে এই কাজগুলো একটু, বা গ্রাফিক ডিজাইন, তো এই যে কাজগুলো আছে এই কাজগুলো একটু আয়ত্ত করে নিবা। সেটা তুমি যে পেইডে কোনো পেইড কোর্সে যুক্ত হবে এমনটা না, তুমি যে জিনিসটা করতে পারো তুমি ইউটিউবে দেখেই তুমি শিখে নিতে পারো। এই যে আমার কোর্সগুলো দেখো, বা কোর্সের বিভিন্ন লোগো দেখো, বা কোর্সের যে বিভিন্ন প্যাটার্ন ট্যাটার্ন টেবিল টেবিল এইগুলা দেখো, এগুলো কিন্তু আমি কোনো কোর্সে থেকে ইয়ে করিনি। তোমরা যে আমার যে কোর্সের স্লাইড স্লাইড এগুলো সবগুলাই দেখো, এইখানের মধ্যে পাওয়ার পয়েন্টের ইউজ আছে, এমএস ওয়ার্ডের ইউজ আছে, তারপর এক্সেলের ইউজ আছে, গ্রাফিক ডিজাইনের ইউজ আছে। এই সবগুলোই কিন্তু আমি শিখছি মাত্র এক বছরে, এক বছরে শিখছি এবং ফ্রিতে। আমার প্রয়োজন লাগছে, ওই জিনিসটা লাগছে, আমি ইউটিউবে সার্চ দিছি, পেয়ে গেছি। আর এখন তো তোমাদের জন্য আরো একটু সহজ হয়ে গেছে, চ্যাট জিপিটি, সেখানে তুমি যে প্রশ্নগুলো করবা সেগুলো উত্তর পেয়ে যাচ্ছ। আমি যখন শিখছিলাম তখন কিন্তু এই চ্যাট জিপিটি অপশনটা ছিল না, এতটা ফ্রেন্ডলি ছিল না, বাট এখন ফ্রেন্ডলি, ঠিক আছে? সো তুমি এই জিনিসটা শিখতে পারো। সো এই কাজগুলো করে রাখো। দেন তোমরা যারা ধরো লাইফে সাকসেসফুল হইতে চাও, সহজ উপায় ভাই, এখন থেকেই কোনো একটা কিছু করো, ফার্স্ট ইয়ার থেকেই কোনো একটা কিছু করো। পড়ালেখা এখন বর্তমান প্রেক্ষাপটে লস প্রজেক্ট, শুধু পড়াশোনা বর্তমান প্রেক্ষাপটে লস প্রজেক্ট, ঠিক আছে? তো এই ছিল গাইডলাইন, কারণ এখন আমি ফোর্থ ইয়ারে পড়ি, সো আমি এটা রিয়েলাইজ করতে পারছি। এখন আরেকটা জিনিস, তোমাদের সবার মধ্যে টিউশনের একটা ভূত ঢুকে গেছে। একে সিলেট শহর, টিউশনে অনেক পেইন পাইবা। সো টিউশন জিনিসটাকে ফার্স্ট প্রায়োরিটি দিও না, টিউশন জিনিসটাকে ফার্স্ট প্রায়োরিটি দিও না। তুমি এই যে কথাগুলো বলছি, এই কাজগুলো শিখো, শিখে বিভিন্ন অনলাইন যে এডুটেক প্ল্যাটফর্ম আছে, ওই প্ল্যাটফর্মে তুমি তাদেরকে মেসেজ দাও, তাদের সাথে তুমি যদি যুক্ত হতে পারো একটা ফিনান্সিয়াল ব্যাকআপ পাবা। তাছাড়া তুমি আরো অনলাইনে বিভিন্ন কোর্স টোর্স আছে বা ইয়ে আছে, এইগুলাতে তুমি একটু ঘাটাঘাটি করো, ফ্রিল্যান্সিং এ ফোকাস দাও। তুমি যদি 1 ইয়ার ফ্রিল্যান্সিং এ ফোকাস দিয়ে টিকে থাকতে পারো, ফার্স্ট ইয়ার কিন্তু যারাই আসো ফার্স্ট ইয়ারে, তাদের কিন্তু পড়াশোনার খুব বেশি চাপ নাই। তো তুমি 1 ইয়ার যদি প্রেশার দিয়ে রাখতে পারো, তাইলে তুমি জীবনে সাকসেসফুল হইতে পারবে। এতটুকুই ছিল যে তোমাদের ফিনান্সিয়াল ব্যাকআপ দেওয়ার। তো এই ছিল ওভারঅল তোমাদের মোটামুটি যে গাইডলাইনের যে বিষয়টা, যারা সেকেন্ড টাইমার আসো বা যারা ফার্স্ট টাইমার চান্স হয় না, তোমরা কি করবা। এখন চলো তোমাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিয়ে দিই। তোমাদের প্রথম প্রশ্ন তোমাদের যে ছিল যে ভাই একই মেরিট এইখানে 3-4 জনের আছে, লাইক that আমার 32, আমি 32, আরো 3-4 জনের দেখলাম, তাহলে এই যে আমাদের একই র্যাঙ্ক 3-4 জনের আছে, তাইলে কি রেজাল্ট শিটে ভুল বা কি কোনো সমস্যা হবে? না ভাই, এইখানে রেজাল্ট শিটের কোনো ভুল নাই বা কোনো সমস্যা নাই। এইটা কি জন্য হয়েছে? লাইক that এই তিনজনের মার্কস জিপিএ সহ মার্কস, জিপিএ প্লাস সেকের মার্কস, এই তিনজনের মার্কস সেম, এর জন্য মেরিট পজিশন বা র্যাঙ্ক সেম দিছে, এর জন্য তোমার কোনো সমস্যা হবে না। এখন কথা হইলো, ধরো তুমি জানো সিএসসি তে মানে সিট আছে 60টা, প্রতি ডিপার্টমেন্টে আমাদের সিট আছে 60টা। এখন 60-এর মধ্যে অর্থাৎ 60টার মধ্যেই তুমি র্যাঙ্কে দেখলা 1 থেকে 60 পর্যন্ত আছে ধরো 70 জন, 70 জন, তাহলে সিএসসি কিন্তু এই 70 জনই পাবে। যদি এই 70 জনে যদি সিলেক্ট করে সিএসসি ওই 70 জনই পাবে। অর্থাৎ এইখানে সিট বেড়ে গেছে 3টা, অর্থাৎ একটা সিটের বিপরীতে এখন হয়ে গেছে 3টা সিট, অর্থাৎ তিনজনকেই একই পজিশনে চান্স দেওয়া হবে। বুঝতে পারছি? একই পজিশনে যদি তিনজনই সেম সাবজেক্ট চায় তাহলে কর্তৃপক্ষ তিনজনকেই সেম সাবজেক্ট দিতে বাধ্য। বুঝতে পারছি? যেমন ধরো তুমি 32, ঠিক আছে, এখন ধরো আমি একটা এক্সাম্পল হিসাবে দিলাম, ধরো তোমার মেরিট হইলো 61, এখন সিএসসি তো কত পর্যন্ত নেয় আমাদের 60 পর্যন্ত নেয়, নর্মালি যদি প্রথম 1 থেকে 60 পর্যন্ত সবাই ফুলফিল থাকে তাহলে 60 পর্যন্ত নেই। এখন ধরো একটা স্টুডেন্ট ভর্তি হইল না, একজন সরে গেল, একজন ধরো ট্রিপলি বা সিভিলে নিয়ে নিল, তাহলে 59 জন অ্যাডমিট হয়েছে। এখন আর একটা সিট আছে যে একটাতে একজনই নিতে পারবে, বাট 61 পজিশন ধরো আমাদের চারজনের আছে, তাইলে তোমরা এই চারজনে যদি সিএসসির জন্য মানে সিএসসির জন্য চুজ দাও, তাহলে তোমাদের এই চারজনকে অর্থাৎ 60তম পজিশনে এই চারজনকেই নিতে বাধ্য কর্তৃপক্ষ। আশা করি একই পজিশন যাদের দুই তিনজনের আছে তারা এই আনসারটা পেয়ে গেছে। পরবর্তী জিনিস যে ভাই কত পর্যন্ত এবার যাবে বা গতবার কত পর্যন্ত গেছিল মেরিট। প্রথম কথা ফার্স্ট কল, প্রতি বছর ফার্স্ট কল প্রতি বছর 2021-22 যদি বলি বা 22-23 যদি বলি বা 23-24 যদি বলি, এই তিনটে ইয়ার্সে ফার্স্ট কলে 1 থেকে 200 পর্যন্ত কল করছিল, 1 থেকে 200 পর্যন্ত কল করছিল। কল করার পর যারা ভর্তি হয়েছে 1 থেকে 200 পর্যন্ত মোটামুটি 180টা সিট থাকে, এজন্যই তারা এই 1 থেকে 200 পর্যন্ত কল করছিল। এবছরও হোপফুলি মিনিমাম 1 থেকে 200 পর্যন্ত কল করবে, বা এর বেশি করলে তো করলোই। তো 1 থেকে 200 পর্যন্ত 180টা সিট ফিল আপ থাকে, তখন 1 থেকে 200 পর্যন্ত তো সবাই ভর্তি হবে না, ঠিক আছে না? 1 থেকে 200 পর্যন্ত সবাই ভর্তি হবে না, কিছু মিসিং থাকবে, ধরো 10 জনের মতো মিসিং থাকলো, তাহলে নেক্সট কলে তোমাকে এই 10 জন এক্সট্রা 10 জন যতটা সিট মানে ফাঁকা থাকে সেই সিটের সাপেক্ষে তোমাদের কল করা হবে। তার মানে তুমি ধরে নিতে পারো যে ফার্স্ট কলে যারা 1 থেকে 200 পর্যন্ত আছে, 1 থেকে 200 পর্যন্ত আসো, তোমরা ফার্স্ট কলে তোমরা ডাক পাচ্ছ এবং তোমরা প্রিপারেশন নিয়ে রাখতে পারো ভর্তির। যদি তোমরা এনইউতে থাকো বা অন্য কোনো জায়গায় ভর্তি থাকো এবং সেককে তুমি যদি প্রায়োরিটি লিস্টের ফার্স্টে রাখো, তাহলে বলবো ওই জায়গায় তুমি যে যে ডকুমেন্টস দিছিলা বা ভর্তি ক্যান্সেল করে তুমি সেকের প্রস্তুতি নিতে পারো। এখন আসো গতবার লাস্ট কত পর্যন্ত গেছিল, তো চলো আমরা গতবারের পিডিএফটাই দেখে ফেলি। ওকে, এইটা হইলো 2023-24-এর, অর্থাৎ তোমাদের যারা বর্তমান ইমিডিয়েট সিনিয়র আছে তাদের। তো গতবার আমাদের কত পর্যন্ত কল করছিল ভাইয়া? গতবার কল করছিল 115 থেকে 220। এখানে 115 বা 220 বলতে কি বোঝা যাচ্ছে, ওই যে তোমাদের র্যাঙ্ক, তার মানে গতবার 220 পর্যন্ত নিছিল। আশা করি বুঝতে পারছো। তাহলে এই বছর কত যাইতে পারে? এই যে আমি তোমাকে প্রথমেই বললাম ফার্স্ট কলে 1 থেকে 200 পর্যন্ত কল করে দেন তারপর যতটা সিট থাকে আর কি, এটা কিন্তু তৃতীয় সাক্ষাৎকারে ডাকছে। সেকেন্ড সাক্ষাৎকারে মেবি ডাকছিল 200 থেকে 210, সরি 200 থেকে 214 পর্যন্ত ডাকছিল, যেহেতু এখানে 15 আছে, 200 থেকে 214, এবং থার্ড কলে রাখছে 215 থেকে 220, অর্থাৎ তার মানে গতবার লাস্ট 220 পর্যন্ত অ্যাডমিট হয়েছে। হোপফুলি ক্লিয়ার হয়েছে। সো যারা 200 পর্যন্ত আসো তোমরা একবার ডেম শিওর থাকো তোমাদের চান্স হবে। এখন তাইলে পরের প্রশ্ন হইলো যে আমাদের ভর্তির নোটিশ কবে দিতে পারে। সো আজকে হইলো আমাদের 13ই জুলাই, অর্থাৎ রবিবার। তাইলে তোমাদের ভর্তির যে কাগজপত্র বা ভর্তির যে যাবতীয় তথ্য এই সকল কিছু এই সপ্তাহের মধ্যেই দেওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি, অর্থাৎ তোমরা বৃহস্পতিবারের মধ্যে লিগ্যাল নোটিশ, ভর্তির লিগ্যাল নোটিশ পেয়ে যেতে পারো। এখন আসি যে ভর্তির সময় কি কি তথ্য লাগে বা কি কি জিনিস লাগবে। সো এইটা আমি গতবারের রেফারেন্স দিয়ে দিচ্ছি। দেখো তোমার কি কি লাগবে। ভর্তির সময় যে অ্যাডমিট কার্ড ছিল, এই admit card obviously most probably ওই অ্যাডমিট কার্ডে মেবি যারা গার্ড ছিলেন, টিচাররা ছিলেন, তারা সিগনেচার দিছিল। অরিজিনাল তুমি মানে অ্যাডমিশনের সময় যে অ্যাডমিট কার্ডটা নিয়ে আসছিলে সেই অ্যাডমিট কার্ডটাই নিয়ে আসবা। তারপরে দেখো তোমার এসএসসি এবং এইচএসসি মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট, অর্থাৎ কলেজ থেকে এবং স্কুল থেকে যে তোমাকে মার্কশিটটা দিছে সেই মার্কশিটটাকেই বোঝানো হয়েছে মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট। অর্থাৎ তাইলে দেখো তুমি যদি অন্য কোনো জায়গায় ভর্তি হয়ে থাকো তাইলে এই মূল মার্কশিটটা কিন্তু ওই জায়গায় আছে, বা অনেকের মূল মার্কশিট স্কুল বা কলেজে থেকে যায়, তোমরা সেটা কালেক্ট করে নিবা। অবভিয়াসলি এই রবি মানে সোম মঙ্গলবারের মধ্যে কালেক্ট করে নিবা। দেন হইলো কি এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্টের 2 কপি করে ফটোকপি এবং পরীক্ষার্থীর 2 কপি পাসপোর্ট সাইজ ছবি। এখানে ছবির বিষয়টা যদি আমি ক্লিয়ার করে বলি, তোমাদের অ্যাডমিট কার্ডে যে ছবি দিচ্ছ সেটাই দেন দিতে হবে এমনটা না, তোমরা চাইলে নিউ আরেকটা ছবি মানে তুলে দিয়ে দিবা, বুঝতে পারছি? এখন আসো তোমাদের ফিটা, যে কত ফি লাগে আমাদের, কত ফি লাগবে ভর্তির সময়। তো সেটা গতবারের রেফারেন্স যদি দিই, গতবারে লাগছিল 14,000 টাকা, গতবারে 14,000 টাকা লাগছিল। এখন দেখো এই টাকাটার অ্যামাউন্টটা প্রতি বছরই বাড়ে, সেটা কি জন্য বাড়ে? দেখো এইখানে একটা লোগো দেখছো কিনা যায় না, এইটা তো আমাদের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের লোগো, আর এইটা হইলো আমাদের কি, আমাদের সবার প্রায়োরিটি লিস্টের ফার্স্টের লোগো, তো এই যে ফার্স্ট একটা নিয়ম করছে, সেই নিয়মটা হইলো প্রতি বছর 5% করে ইমপ্লিমেন্ট করে বা বৃদ্ধি করে আর কি। তো গতবার 14,000 টাকা ছিল, এইবার যদি বৃদ্ধি করে তাহলে ওই 14,000-এর 5% বৃদ্ধি পাবে, এইটা ড্যাম শিওর থাকো। তাহলে তোমার 15 থেকে 16,000 রাখতে পারে, আর যদি স্টিল now থাকে তাহলে 14,000-ই লাগবে। তার মানে তুমি একটা মোটামুটি আইডিয়া করে দিলাম যে তুমি 16 থেকে 17,000 টাকা তোমার ভর্তির জন্য তুমি এখন কালেক্ট করে রাখো, বুঝতে পারছি? আর যারা কোটায় আবেদন করছো, কোটায় সিট ছিল আমাদের 9টা, সো ওই কোটায় যারা আবেদন করছো কোটার কাগজপত্র কিন্তু লাগবে, ভর্তির সময় লাগবে। ওকে, আর ভর্তির কার্যক্রম কিভাবে হবে? ভর্তির কার্যক্রম আমাদের অফলাইনে হয়, অর্থাৎ তুমি ক্যাম্পাসেই আসবা, ক্যাম্পাসে এসেই তুমি ভর্তি হবা, সেটা লিগ্যাল নোটিশ দিলে তুমি যাবতীয় তথ্য পেয়ে যাবা। এই ছিল আর কি তোমাদের মোটামুটি এখন যে প্রশ্নগুলা তোমরা ইনবক্সে করছো এই জিনিসগুলা। আর আরো কিছু কমন জিনিস আছে, অনেকেই বলছো যে সাস্টের ক্ষেত্রে সাস্টের অ্যানথ্রোপোলজি নিবা, সাস্টের অ্যানথ্রোপোলজি নাকি সেকের এই যে কোনো একটা সাবজেক্ট। আমি মোস্ট ডিমান্ডেবল ক্ষেত্রে আমি বলবো যে সেকের সাবজেক্ট। তুমি যদি সাবজেক্টের দিকে ফোকাস করো তাহলে সেকের সিএসসি বা সেকের ট্রিপল ই বা সেকের সি, এই তিনটার মধ্যে যে কোনো একটা তোমার অ্যানথ্রোপোলজি থেকে more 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 than better. এখন তুমি যদি ক্যাম্পাস হিসেবে চাও, ক্যাম্পাস হিসেবে বলতে বড় একটা ক্যাম্পাস থাকবে, তুমি কালচারাল নাইট করবা, তুমি বিভিন্ন ফাংশনে অ্যারেঞ্জমেন্ট করবা, এই সব কিছুর জন্যই আমি বলবো সাস্ট। মানে তুমি চাচ্ছ যে এই 4 বছর বিন্দাস লাইফ কাটাবা, একটা টেক দিয়ে চলবা, আমি সাস্টিয়ার একটা টি শার্ট পরবা, এই টি শার্টের মধ্যে সাস্টের লোগো থাকবে, সাস্টের সিলমারা মার্ক থাকবে, এই সব কিছুর ভাইব নিয়ে যদি তুমি 4 বছর চলতে চাও তাইলে আমি বলবো যে তুমি গো টু অ্যানথ্রোপোলজি। বাট তুমি যদি কেরিয়ার ফোকাস দিতে চাও, না আমার ছোট হোক, ঠিক আছে, ওই যে স্বাধীনতার সুখ আমরা একটা কবিতা পড়ছিলাম না, স্বাধীনতার সুখ, এই যে চড়ুই পাখি আর বাবুই পাখির একটা গল্প পড়ছিলাম না, তুমি যদি সেই বাবুই পাখির মতো সুখ খুঁজতে চাও তাইলে আমি বলবো যে তোমার জন্য সেক বেটার, ঠিক আছে।
তো এই যাবৎকাল তোমাদের যে প্রশ্নগুলো পাইছি এই প্রশ্নের সকল কিছু আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। তারপরেও যদি তোমাদের আর কিছু কোনো প্রশ্ন থেকে থাকে অবভিয়াসলি নিঃসন্দেহে কমেন্ট করতে পারো, চেষ্টা করবো সেগুলো নিয়েও যাবতীয় তথ্য দেওয়ার। তো ধন্যবাদ সবাইকে। আর আরেকটা নোটিশ দিয়ে দেই, তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাচ্ছ, যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাচ্ছ, আমাদের সেক এইমার্স কোর্সটা সম্পর্কে অবভিয়াসলি তোমাদের একটা আইডিয়া আছে, ঠিক আছে না? তো তোমরা যদি চাও যে আমাদের এই সেক এইমার্স কোর্স যেভাবে লঞ্চ করছি এইভাবে তোমাদের সেকেন্ড টাইমেও আমরা সহায়ক ভূমিকা রাখতে পারি। সেকেন্ড টাইম বলতে JU, CU, agri, GST, not only sec, GST, SUST, ঠিক আছে? এখন এই সাস্টের ক্ষেত্রে আমি স্পেশাল একটা বেস রাখবো, আর এইগুলোর সাথে কম্বাইন করে সাস্টের একটা বেস থাকবে, সাস্টের একটা স্পেশাল বেস থাকবে এবং কম্বাইন করে একটা বেস থাকবে। তো তোমরা যারা আমাদের সাথে সেকেন্ড টাইমার মানে আমাদের গাইডলাইন, আমাদের মোটিভেশন যাই বলো না কেন, তোমাদের যদি চয়েস হয়ে থাকে তাহলে কমেন্টে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে জয়েন হতে পারো, ঠিক আছে? তো এই ছিল আর কি যাবতীয় সকল তথ্য। তো ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। দেখা হচ্ছে যারা চান্স পাইছো আটে করে ক্যাম্পাসে, আর যারা যারা বলছিলাম মিষ্টি নিয়ে আসবা চলে আসতে পারো। আমার নম্বর হইলো মুক্তিযোদ্ধা হলের 501, ঠিক আছে? মিষ্টি নিয়ে আসছো, সমস্যা নেই। ওকে ভাই ভাই।